আর এই পুলিশ আধিকারিকের পরিবার মা ও স্ত্রীকে কদর্য ভাষায় আক্রমণ করার পর পুলিশ যেমন চুপ করে বসে থাকে, ঠিক তেমনই ভোট ব্যাংকের জন্য অনুপ্রবেশকারীরা এখানে এসে ভোটার কার্ড, আধার কার্ড বানান, পুলিশ তখনও চুপ করে বসে থাকে। কেন? কারণ রত্না বিশ্বাসের মতো তৃণমূল নেত্রীরা বলে দেয় যে এদের ভোটার কার্ড দেবে, এদের ভোটার কার্ড আমরা তৈরি করে দেব। থানার পাশে, জানেন, থানার পাশে ভুয়ো ভোটার কার্ড তৈরি হচ্ছে, ভুয়ো আধার কার্ড তৈরি হচ্ছে, ভুয়ো পরিচয়পত্র তৈরি হচ্ছে, আর পুলিশ কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না। রত্না বিশ্বাস তৃণমূল নেত্রী, তিনি বুম ক্যামেরার সামনে বলেন বাংলাদেশিদের ভোটার কার্ড দেবে তৃণমূল। তখন স্থানীয় তৃণমূল কাউন্সিলর তো জানবেন না, এটা স্বাভাবিক। স্থানীয় তৃণমূল কাউন্সিলরও বলছেন আমি তো কিছু জানি না। দেখুন।
যে ফ্ল্যাটে সে ভাড়া থাকতো দীর্ঘদিন ধরে, সেখান থেকে ঘোলা পুলিশ স্টেশন যে ম্যাপ, সেই গুগল ম্যাপে মেরেছি, সাড়ে নশো মিটার দূরত্ব লাগবে মাত্র তিন মিনিট।
পুলিশকে কঠোর থেকে কঠোরতম পদক্ষেপ নিয়ে এই পুরো র্যাকেটটাকে ধরা দরকার। পৌরমাতা রেখা রায়, উনি একবারও এই ঘটনা স্থলে পৌঁছায়নি। আমাদের এলাকার বিধায়ক, উনি পর্যন্ত এত বড় একটা ঘটনা ঘটে গেল যেটা ন্যাশনাল থ্রেট হতে পারে, সেখানে উনিও পৌঁছায়। বলবো যে এর থেকে বৃহত্তর ক্ষতি যে দেশের হচ্ছে।
কিছু হলে তো দায় বর্তায় তো কাউন্সিলরের ওপরেই।
আমার আমার হ্যাঁ, না, সবকিছু মনে হয় কাউন্সিলরের উপর মনে হয় বর্তায় না, সবকিছু মনে হয় বর্তায়।
মন্টুরাম পাখিরা বলেছে দশ হাজার টাকা করে নিয়ে আমরা করে দিই। ভিখারি তৃণমূল, চোর তৃণমূল, চোর মমতা দশ হাজার টাকা করে এদের কার করে দিচ্ছে। আমি বলছি না, প্রাক্তন মন্ত্রী এম এল এ কাকদ্বীপ মন্টুরাম পাখিরা বলছে। মমতার টাকা দরকার, টাকা দিলে সব উনি করবে, খালার টাকা দরকার।
আপনার আসল নাম কি? বাড়ি কোথায়? নাম বাড়িয়ে থাকছিলেন কেন সোদপুরে? এতগুলো আধার কার্ড, ভোটার কার্ড কোথা থেকে পেলেন? প্রশ্ন করছিলাম যে তার নাম কি বা তার বাড়ি আদতে কোথায়, কিন্তু কোনো প্রশ্নেরই উত্তর, কোনো প্রশ্নের সদুত্তর দিতে পারেননি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।